2026 সালে পি অক্ষরের ভাগ্যে বড় ধামাকা, কোটিপতি হওয়ার যোগ। P letter horoscope 2026, Mithun astrology. নমস্কার, আমি আপনাদের বন্ধু মিঠুন, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল মিঠুন অ্যাস্ট্রোলজি। আজকের ভিডিওটি কোনো সাধারণ রাশিফল নয়। আজ আমি কথা বলবো তাদের নিয়ে যাদের নাম ইংরেজি বর্ণমালার পি অক্ষর দিয়ে শুরু। হ্যাঁ, আপনি যদি প্রিয়াঙ্কা, পার্থ, পূজা, পঙ্কজ, প্রদীপ বা পল্লবী হন, তবে তৈরি হয়ে যান। 2026 সাল আপনার জীবনের এমন এক মোড় হতে চলেছে যা আপনি কল্পনাও করতে পারেননি। দীর্ঘ প্রতীক্ষার পর আপনার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। কেন আমি বলছি 2026 সালে পি নামের মানুষদের ওপর টাকার বৃষ্টি হতে পারে? কেন বলছি প্রেম আর ভাগ্যের চরম উন্নতি হবে? জানতে হলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ মাঝপথে বাদ দিলে আপনি জীবনের শ্রেষ্ঠ সুযোগটি হারাতে পারেন। পি নামের মানুষের আসল চরিত্র যা কেউ জানে না। 2026-এর কথায় আসার আগে চলুন দেখে নিই পি নামের মানুষেরা আসলে কেমন হন। আপনারা যারা ভিডিওটি দেখছেন, মিলিয়ে নিন তো আমার কথাগুলো মিলছে কিনা। পি নামের মানুষরা হলেন রহস্যের খনি। এদের বাইরে থেকে দেখে বোঝা অসম্ভব যে এদের মনের ভেতর কি চলছে। এরা অত্যন্ত আত্মসম্মানী বা সেলফ রেসপেক্টিং মানুষ। কারোর কাছে মাথা নত করা এদের স্বভাবে নেই। আপনারা খুব শান্ত প্রকৃতির হন, কিন্তু যখন রাগেন তখন আপনাদের থামানো মুশকিল। প্রেমের ক্ষেত্রে আপনারা অত্যন্ত বিশ্বস্ত। একবার কাউকে মন দিলে সহজে তাকে ছাড়েন না। কিন্তু সমস্যা হল, আপনারা মনের কথা চট করে কাউকে বলতে পারেন না। ভেতরে ঝড় বয়ে গেলেও মুখে এক চিলতে হাসি ধরে রাখতে আপনারা ওস্তাদ। কি মিলছে তো? যদি মিলে যায় তাহলে কমেন্টে এক্ষুনি ইয়েস লিখুন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। দৃশ্য 3, 2026-এর ধামাকাদার ভাগ্যফল, টাকা ও ক্যারিয়ার। এবার আসছি আসল চমকে। 2026 সাল গ্রহের এমন এক বিরল সংস্থান তৈরি হচ্ছে যা পি নামের ব্যক্তিদের জন্য ধন বর্ষা নিয়ে আসবে। গত কয়েক বছর ধরে আপনারা যে আর্থিক অনটন বা কাজের জায়গায় বাধার সম্মুখীন হচ্ছিলেন, 2026-এর মার্চ মাসের পর থেকে তা কর্পূরের মতো উড়ে যাবে। যারা ব্যবসা করছেন তাদের জন্য এই বছরটি হবে গোল্ডেন পিরিয়ড। বিশেষ করে লোহা, কাপড় বা অনলাইনের ব্যবসায় অভাবনীয় লাভ হবে। নতুন বাড়ি বা গাড়ি কেনার স্বপ্ন দেখছেন, 2026 সাল সেই স্বপ্ন পূরণ করবে। চাকরিতে প্রমোশন আর ইনক্রিমেন্ট আপনার দরজায় কড়া নাড়ছে। ভাগ্যের এই উন্নতির ফলে আপনার সামাজিক প্রতিপত্তি আকাশ ছোঁয়া হবে।
দৃশ্য ৪, প্রেম ও দাম্পত্য নতুন বসন্তের আগমন। এবার বলবো আপনাদের হৃদয়ের কথা। p নামের বন্ধুদের প্রেমের ক্ষেত্রে ২০২৬ সালটি হবে সোনায় সোহাগা। যারা দীর্ঘকাল একা বা সিঙ্গল ছিলেন, তাদের জীবনে রাজপুত্রের মতো বা রাজকন্যার মতো কেউ একজন প্রবেশ করবে। বিচ্ছেদের যন্ত্রণা যারা সইছিলেন, তাদের পুরনো প্রেম আবার ফিরে আসতে পারে। বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে মধুর সম্পর্ক তৈরি হবে। তবে একটা কথা মনে রাখবেন, আপনাদের অতিরিক্ত জেদ যেন সম্পর্কের মাঝে দেওয়াল না হয়ে দাঁড়ায়। আগস্ট মাসের পর প্রেমে এক রোমাঞ্চকর মোড় আসবে, যা আপনার জীবনকে আনন্দে ভরিয়ে দেবে। দৃশ্য ৫, শিক্ষা, রাজনীতি ও স্বাস্থ্য। ছাত্রছাত্রীদের জন্য ২০২৬ সাল হবে মেধার জয়ের বছর। বিশেষ করে গবেষণার কাজে যারা যুক্ত, তারা বিদেশের মাটি থেকে সম্মান ছিনিয়ে আনবেন। রাজনীতির ময়দানে যারা আছেন, তাদের জন্য ২০২৬ এক বড় পদের ইঙ্গিত দিচ্ছে। আপনাদের তেজস্বী বক্তৃতা আর মানুষের পাশে থাকার মানসিকতা আপনাদের অনেক উঁচুতে নিয়ে যাবে। স্বাস্থ্যের কথা বললে, বছরের শুরুর দিকে ছোটখাটো রক্তচাপ বা পেটের সমস্যা হতে পারে, কিন্তু মোটের ওপর ২০২৬ আপনার শরীরকে সতেজ রাখবে। দৃশ্য ৬, বিশেষ বিজ্ঞাপন এবং ব্যক্তিগত পরামর্শের কথা। বন্ধুরা, এই সমস্ত গণনা কিন্তু একটি সাধারণ রাশিফলের ওপর ভিত্তি করে। প্রত্যেকের জীবনের গ্রহের অবস্থান আলাদা হয়, তাই আপনার নির্দিষ্ট গ্রহ নক্ষত্র অনুযায়ী ২০২৬ সালটি ঠিক কেমন যাবে এবং কোন বাধা কাটাতে কী উপায় করবেন তা জানতে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করা অত্যন্ত জরুরি। অনেক সময় সামান্য এক চিমটি লবণের মতো একটা ছোট উপায় আপনার পুরো জীবন বদলে দিতে পারে। তাই দেরি না করে আপনার সঠিক ভাগ্যফল জানতে স্ক্রিনে দেওয়া এই মোবাইল নাম্বারে এখনই যোগাযোগ করুন। ফোন বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন। তবে একটি কথা মনে রাখবেন, আমাদের এই দীর্ঘ পরিশ্রম এবং গভীর তাত্ত্বিক বিচার বিশ্লেষণের জন্য সামান্য কিছু দক্ষিণা বা পারিশ্রমিক ধার্য করা হয়। বিনামূল্যে সঠিক বিচার সম্ভব নয়, তাই যারা প্রকৃত অর্থেই ভাগ্য বদলাতে চান তারাই যোগাযোগ করবেন। আজকের এই আলোচনা আপনাদের কেমন লাগলো? p নামের বন্ধুদের সাথে AEVDOT প্রচুর শেয়ার করুন। আর হ্যাঁ, আমাদের এই Mithun Astrology Channel টি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তবে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে দিন, কারণ আপনার ভাগ্য বদলে দেওয়ার চাবিকাঠি লুকিয়ে আছে আমাদের চ্যানেলের প্রতিটি ভিডিওতে।
2026 আপনার জীবনে আসুক রাজকীয় সুখ আর সমৃদ্ধি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা।